আমার হর হরি ক মান সম্মান বলে আমি পানির মধ্যে ডুবাইছি কো 2 ঘন্টা ধরে বিচারতাছি, মান সম্মানের কোনো খবরই নাই।
আমার জিবিয়া দিছি, আমার বিয়াই ভাত আমি যাই দিনের মধ্যে 14 বার মানুষে কেন কইব?
মিছা কথা কইবার লেগে জায়গা পানা। আমার কি আবার বুদ্ধি নাই? আমি বুদ্ধি হলেও তো আমার মান সম্মান বিচারে বাহরবা।
মায়া ভাই ও দিদা, তুমি ঠান্ডার মধ্যে পানি কে?
আব্বা এই যে আমার হর হরি কইছে আমি মান সম্মান বলে পানির মধ্যে ডুবাইছি, হন 2-3 ঘন্টা ধরে বিচারতাছি, বিচার পাই না। আব্বা এক কাম করো, তুমিও বিচারো।
কি বিয়াই আর তোমার সাবাস, আপনি আমার লোকে মান সম্মান হেরা বিচার করে না, তুমি আমার লোকে আইও।
আব্বা বিচারো নয়।
বিয়ের সাবাস দেখে বাসি না আমি। দেখো দেখো কেটার না আমি বেওয়াই করতে পারি আর
এটা
এই আয়া কইছিল লাইতাছে
আমার সাবাস দেখে বাসি না। আমার জিটারে ঠান্ডা পানিত নামায় থইয়া আন্নারা বেড়া বেড়ি হুম পারতাছুন করো।
না না বিয়াই, কেডা কইছে আইনের জিয়ারা ঠান্ডা পানি তেম্বার লাগিয়া? আমি কইছি নাকি?
এই
বৌমা তোমার সব ভিজা।
আম্মা আইনে তো কথায় কথায় কোন আইনের মান সম্মান বলে আমি পানি ডুবাইছি, এলাকা তো বিচারতাম গেছিলাম, পাইছি না, আব্বা ধরে লয়ে পড়ছে।
দেই আইনে যে বৌমাটারে লইলেন ফাঁকার থেকে, বৌমা মান সম্মান বিচার গেছিন দুজি মান সম্মান বিষয় আনতো।
উহু বেয়াই, আন্না তো বেসাস্তা কিয়া, আন্নার মান সম্মান ব্যানার হলে আন্না বিসাবার পাইছিলেন না।
না না বিয়াই, আইনে কিন্তু বেশি বাড়াবাড়ি করে আলতাছুন। আইনের জিয়ে মান সম্মান ডুবাইছে, আইনের জিয়া বিরসে আনবো, দরকার পরে আইনে জ্ঞান বান।
উরি বাপরে, কে এত বেসাস্তা কে আন্নারা?
এই যে বিয়াই, বেসাস্তা আমরা না, বেসাস্তা আইনে। বেসাস্তা মানে কাম করবান, জিদারা তো বানাইছুন ওর মাক্কো ছাড়া।
আস্তা মুট্টা মজুর আছে।
হ্যাঁ।
আব্বা তোমার কইছিলাম আমি দুজনে মিললাম মান সম্মান বিচারি না, তুমি আমার লয়ে পড়ছো, অনালা শুনতেছো না, শুনো আরো শুনবা।
চুপ চুপ। এই যে বিয়াই, আন্না মনে করুন না যে আন্নার বাচ্চা আমার জিয়ারে বিয়া দিয়া ভুল করছি আমি। আন্না ঘর মান সম্মান আন্নারা গোষ্ঠী শুদ্ধ বিচার
না না বিয়াই, আইনে ভুল করছিস না, ভুল তো আমরা করছি, আইনের জিয়ারে বিয়া করি আইনা।
আমি মাফ করছি।
আমার সারা জীবনটা শেষ হয়ে যাচ্ছে।
তোর আব্বা কুমার এই যে আমি জামাই।
কাটা বাদান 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 এ বাসে এই যে দেখো বুড়িটার অবস্থা, এক সপ্তাহ ধরে বিয়া দিছি তোমার টাইম, তোমার বাহা যায় বুড়িটার ভাগার নামাই দিল ঠান্ডা পানি, মান সম্মান বিচাবার লাগিয়া।
এই তোর এই অবস্থা কে?
তোমরা বাড়ির মান সম্মান তোমরা বিচাও যাই হাইরা।
উরি বাপরি,
কি যা বউ তো হাল্লা করতেছ কে কোনি? হ্যাঁ
হের সেরি মান সম্মান ডুবাইছে, হের সেরি বিষয় আনবো, দরকার পড়লে আইন হেগে বিষয় আনবাই। আচ্ছু
তুই ভিজে রেছিস কে?
আম্মা কথা কথায় কো বৌমা তুমি মান সম্মান ধুয়ে খাইছো, পানি বাসায় দিছো, বাদে আমি বিচার করে গেছিলাম পাইছি না।
দেখছো দেখছো কিরকম বুদ্ধি।
ব্যাকল ব্যাকল যা দেখ যা, তোমরা আকল কে নাই।
দেহ দেহ আমরা জ্ঞান দিয়ে বাড়াইছে।
বুঝলাম না।
হ্যাঁ
ও দেখাইতে যাইতেছে আকল কেন সব পানি বাসায় দিছ? হ্যাঁ
পানির বাসায় দিছি না, তোমার বউ ডুবাইছে।
আচ্ছা মান সম্মান পানি পাওয়া যাবো কওনি?
হ্যাঁ, তুই আমার জ্ঞান দিস না, আমার তো বেশি জানোস না তুই।
তুই তোর হোরে রে তোর বউরে লয়ে গিয়া ফাঁকা পানিতে ডুবাইয়া বিজার লয়ে মুত্রা মুত্রা হোরদারে লয়ে যা, মান সম্মান হানি লয়ে আই। আমার আইনার দিয়া যা আমার মান সম্মান হানি শেষ করছে আমার বাড়ির বিষয় আইনা দিবেন মান সম্মান হানি, নাইলে ভেজাল আছে এই যাত্রা,
বাবান এই মান সম্মান তুমি লইছো ভাগারতে।
ওরা পানি ভাগলা হইছুন
আজ এনে কোনো ক্যাল ক্যাল শব্দ শুনি না, কই দিছি।
ভেজাল আছে এই যাত্রা।
কোন মক্কলের ইয়ে ফেললাম কোনি মান সম্মান পানিতে কিভাবে সে আনবো? হুর।